বাহ বাহ বাহ, আজকাল তাহলে পড়াশোনা ছেড়ে এইসব হচ্ছে। তোকে আমার কালকেই সন্দেহ হয়েছিল, কিন্তু তুই আমাকে মিথ্যা কথা বলে আমাকে বোকা বানিয়েছিস।
আরে তুইও কার সঙ্গে বকবক করছিস? ওকে পরে দেখা যাবে, আগে এই শয়তানটাকে মেরে হাড়গুড় ভেঙে দে।
এই ধর ধর ধর, পালিয়ে গেল।
কি রে, এত সকাল সকাল তুই আবার কোথায় যাচ্ছিস?
বাবা, আমি একটু বাইরে যাচ্ছি।
শুধু বাইরে যাচ্ছিস না বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে যাচ্ছিস?
কি বলছো বাবা, আমার তো কোনো বন্ধুই নেই, তাহলে আমি আড্ডা দিলাম কখন? আর আমি বাইরে যাচ্ছি রামু কাকার দোকানের এক কাপ চা খাওয়ার জন্য।
তাই নাকি? চা তো বাড়িতেই হয়, তাহলে দোকানে যাওয়ার কি দরকার? বাড়িতেই খেয়ে নিতে পারিস।
বাবা, বাড়ির চা আর রামু কাকার দোকানের চায়ের মধ্যে অনেক পার্থক্য আছে, তুমি সেটা বুঝবে না।
তাই নাকি? আমাকে তুই এতটাই বোকা পেয়েছিস যে সাজিয়ে গুজিয়ে দিবি আর আমি ঢক করে খেয়ে নেব?
কি বলছো বাবা, আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না, আর তুমি আমাকে ফার্স্ট সকালে এইভাবে উকিলের মতন প্রশ্ন করছো কেন?
আমি উকিল, তাই উকিলের মতো প্রশ্ন করছি। আর শোন, সব কিছু জেনে বুঝে না বোঝার ভান করিস না। আজকে মর্নিং ওয়াক করতে যাওয়ার সময় তোর স্কুল টিচারের সঙ্গে দেখা হয়েছিল। তোর স্কুল টিচার বলছে তুই নাকি স্কুলে কোনো পড়াশোনা করিস না, খুব দুষ্টুমি করিস।
বাবা, আমি যতদূর জানি আমার স্কুলের টিচার নাকি তোমার ছোটবেলাকার বন্ধু, তাহলে তোমার সঙ্গে কোনো ফাজলামি করছে না তো?
আমার বন্ধু যদি আমার সঙ্গে ফাজলামো করে তাহলে আমাকে নিয়ে করবে, তোকে এর ভেতরে টেনে আনবে কেন? তুই নিশ্চয় স্কুলে গিয়ে কোনো দুষ্টুমি করিস, না হলে তো এমন বলবে না।
বাবা, আমি যতটুকু জানি বন্ধু আর আছড়া বাসের মধ্যে কোনো পার্থক্য নেই, যেভাবেই হোক না কেন বাস তো দেওয়ার চেষ্টা করবেই।
কি বলতে চাইছিস তুই? তাহলে আমি তোর ব্যাপারে যেসব কথাগুলো শুনে আসলাম সবগুলোই কি ভুল?
দেখো বাবা, তুমি তো উকিল, আমি তো না, তাই কোনটা ঠিক কোনটা ভুল সেটা খুঁজে পাবলিকের সামনে তুলে ধরা তোমার কাজ, আমার না। বাই the way, আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমি গেলাম।
এক মিনিট দাঁড়া, তুই যে বাইরে চা খেতে যাচ্ছিস আর এদিকে তোর স্কুলে টাইম হয়ে যাচ্ছে, তোর কি কোনো খেয়াল আছে?
বাবা, আমার কি মনে হচ্ছে জানো, আজকে তুমি মর্নিং ওয়াক করতে গিয়ে তোমার বন্ধুকে সঙ্গে নিয়ে ড্রিঙ্কস করে এসেছো। আজকে সানডে, সেটাও তোমার মনে নেই। যাও ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে নাও, তাহলে নেশাটা একটু হালকা হবে। আমি গেলাম।
আজকে না হয় আমি বারটা ভুলে গেছি, তোর ব্যাপারে শুনে আসা কথাগুলো তো ভুলিনি। যেভাবেই হোক সত্যটাকে আমি সামনে বার করবই।
কি রে, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবি? চল বাড়ি চল। আমার তো মনে হচ্ছে তোর দাঁড়িয়ে থাকাটাই বৃথা হবে।
দাঁড়া না, আর একটু দাঁড়া, অত ব্যস্ত হচ্ছিস কেন? ও যখন আসবে বলেছে তাহলে ঠিকই আসবে।
আসবে আসবে করে তো 1 ঘন্টা হয়ে গেল, আর কতক্ষণ? তোর জন্য মনে হয় আজকে আমাকে বাড়িতে মার খেতে হবে।
আরে আমি তো আছি, তুইও তো চিন্তা করছিস কেন?
দেখ, আমি অত শত কিছু বুঝিনি। আমি আর 5 মিনিট আছি, তারপরেই কিন্তু আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, 5 মিনিটের মধ্যে যদি না আসে তাহলে আমিও চলে যাব।
হাই, আমার আসতে একটু দেরি হয়ে গেল।
টাইম দিলে 7:30টার দিকে, আর এখন বাজছে 8:30। 1.5 ঘন্টা লেট করে এসে বলছো একটু।
সরি বাবা সরি, আসলে আমার কোনো দোষ ছিল না, সব দোষ ছিল তোমার বাবার।
মানে কি বলতে চাইছো তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি, তাহলে শোনো।
আচ্ছা, তোমার সঙ্গে যে আমার সম্পর্ক সেটা বাবা জেনে গেছে নাকি?
আমারও সেটাই মনে হচ্ছে, না হলে আমাকে নিয়ে এসব উল্টোপাল্টা কথা বলবে কেন? আমার মনে হয় বাবাকে উনি এই জন্য কথাটা বলেছেন যাতে বাবা আমাকে দূরে কোথাও পড়াশোনা করার জন্য পাঠিয়ে দেয়।
হুম, তুমি ঠিক কথাই বলেছো, আমারও তাই মনে হচ্ছে।
শাবানা, এই শাবানা, এই দিক পানে কে একজন আসছে মনে হচ্ছে।
হ্যাঁ, কি হলো?
দেখিছু, তোমার বাবা মনে হয় তোমার খোঁজ রাখার জন্য কাউকে পাঠিয়েছে। চলো আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ তাই চলো।
এই দাঁড়া, এতক্ষণ তুই কোথায় ছিলি?
না মানে ওই সেই
কি আমি আমি করছিস? ঠিক করে বল কোথায় গিয়েছিলি?
বড় ভাই, আমি একটু হাবিবাদের বাড়িতে গিয়েছিলাম।
ও তাই, হাবিবাদের বাড়িতে গিয়েছিলি? ঠিক করে বলছিস তো?
হ্যাঁ ভাই, আমি ঠিকই বলছি, তোমাকে কি আমি মিথ্যা কথা বলবো?
ও তাই, তুই তাহলে আমাকে এরকম সত্যি কথা বলিস? হাবিবা একটু বাইরে আয় তো।
এক ঘন্টা হয়ে গেল তোর সঙ্গে দেখা করার জন্য ও আমাদের বাড়িতে এসেছে, তুই বাড়িতে নাই বলে তোর ভাবির সঙ্গে ও কি একটা কাজ করছিল। এবার ঠিক করে বল তুই কোথায় গিয়েছিলি?
না মানে আমি হাবিবাদের বাড়িতে যাব বলে বেরিয়েছিলাম, কিন্তু হাবিবাদের বাড়িতে যাইনি, শিরিনদের বাড়িতে গিয়েছিলাম।
হুম, তোর বেশ বুদ্ধি হয়েছে, কখনো হাবিবা কখনো শিরিন। আচ্ছা ঠিক আছে, যা তুই ঘরে যা।
কি রে, তুই এতক্ষণ কোথায় ছিলি?
ভাবি, আমি একজনকে খুব ভালোবাসি, ওর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম।
কি বলছিস তুই? তুই কি জানিস নি তোর আব্বা কেমন, তোর ভাই কেমন? তোর এই কথাগুলো শুনলে না তোকে কেটে নদীর জলে ভাসিয়ে দেবে।
তাহলে ভাবি আমি এখন কি করব? প্রথম পাওয়া ভালোবাসা ভুলে যাব?
তাই যা, এতে তোরও ভালো হবে, ওই ছেলেটারও ভালো হবে। না হলে তোর ভাই যদি জানতে পারে না, ওই ছেলেটাকেও ছাড়বে না।
হ্যাঁ শাবানা, ভাবি ঠিক কথাই বলছে, তুই ওসব চিন্তা মাথা থেকে সরিয়ে ফেল, সামনে পরীক্ষা, তুই পড়াশোনায় মন দে।
না, আমি ওকে ভুলতে পারবো না।
তুই মরবি, ওকেও মারবি, অশান্তি লাগিয়ে ছাড়বি। তা কেন আমরা যেটা বলছি তুই সেটাই শোন।
হ্যাঁ শাবানা, ভাবি যেটা বলছে তুই সেটাই শোন। তুই কি চাস তোর জন্য ওই ছেলেটা তোর ভাইয়ের হাতে মার খাক?
না না, আমার জন্য ভারতে মার খাক সেটা আমি কখনোই চাই না। তবে সম্পর্কটা দুদিনের হলেও ভুলতে অনেকটা সময় লাগবে, আমি চেষ্টা করছি।
এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা। তোমরা বসে গল্প করো, আমি বাড়ির কাজ কাম সেরে নেই।
আচ্ছা ঠিক আছে ভাবি, তুমি যাও।
এ হাবিবা শোন, বাড়িতে শিরিন আছে কিনা দেখ তো, থাকলে ওকে বাইরে আসতে বল।
ঠিক আছে, আমি দেখছি।
কি হলো ভাই, কিছু বলছেন?
হ্যাঁ, কিছু বলার জন্য তো তোকে বাইরে ডাকলাম। আচ্ছা, শাবানা কি তোদের বাড়িতে এসেছিল?
কি ব্যাপার হঠাৎ করে এই কথা বলছে? তাহলে কি শাবানা আমাদের বাড়িতে আসার নাম করি অন্য কোথাও গিয়েছিল নাকি? তাহলে আমি এখন কি বলবো, এসেছিল বলবো না আসেনি বলবো? হ্যাঁ ভাই, শাবানা এসেছিল। কেন, কি হয়েছে?
না কিছু হয়নি, ঠিক আছে তুই যা।
কি হলো আব্বা, দাঁড়ালেন যে? আপনার কি এখানে কোনো কাজ আছে নাকি?
হ্যাঁ, ভাটার মালিকের সঙ্গে আমার একটু দরকার আছে, তুমি এখানে একটু দাঁড়াও, আমি টুক করে গিয়ে কাজটা সেরে আসি।
আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি যান, আমি এইখানেই দাঁড়িয়ে থাকছি।
কি ব্যাপার, তোমার কি হয়েছে? কিছুদিন থেকে আমি তোমাকে ফোন করছি, তুমি আমার ফোনটাও তুলছো না, আবার আমার সঙ্গে দেখাও করছো না।
আমার শরীরটা খুব খারাপ করছিল, ওই জন্য আমি কোথাও যাইনি, আর আমার ফোনটাও আমার কাছে ছিল না।
সে না হয় ঠিক আছে, কিন্তু এখন তো তোমার কাছে ফোনটা আছে। আমি এতবার করে ফোন করলাম, কই একবারও তো ফোনটা রিসিভ করলে না।
কি করে ফোন রিসিভ করব, তুমি দেখলে না আব্বা আমার সঙ্গে ছিল।
সে না হয় ঠিক আছে, কিন্তু তোমার শরীর খারাপ হয়েছিল, আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করলে না।
আসলে শরীরটা আমার এতটাই খারাপ করছিল, কোনো কিছু মনেই ছিল না।
কিন্তু এখন তো ঠিক আছো? চলো ওইদিকে চলো, তোমার সঙ্গে অনেক কথা আছে।
না, আমি যাব না, আব্বা এসে না দেখতে পেলে বাড়িতে গিয়ে বকাবকি করবে।
আরে কিচ্ছু হবে না, চলো তো।
কি ব্যাপার, মেয়েটাকে আমি এইখানে দাঁড়িয়ে থাকতে বললাম, ও আবার কোথায় গেল? আমার আসতে দেরি হয়েছে বলে গাড়ি ধরে বাড়ি চলে গেছে নাকি? না না, ও তো আমাকে না বলে কোথাও যাবে না, আশপাশটা একটু খুঁজে দেখি।
আরে ছাড়ো ছাড়ো, তুমি আমাকে এখানে নিয়ে আসলে কেন? আব্বা তো ভাটাতে আছে।
আরে তোমার আব্বা তো ওইদিকে আছে, ওই জন্যই তো তোমাকে আমি এখানে নিয়ে আসলাম। আচ্ছা তুমি আমার মাথায় হাত রেখে সত্যি করে বলো তো, তোমার কি হয়েছে? কি হলো, হাত নামিয়ে নিলে যে, কি হয়েছে বলো?
এত করে যখন বলছো তাহলে শোনো।
বাহ বাহ বাহ, আজকাল তাহলে পড়াশোনা ছেড়ে এইসব হচ্ছে। তোকে আমার কালকেই সন্দেহ হয়েছিল, কিন্তু তুই আমাকে মিথ্যা কথা বলে আমাকে বোকা বানিয়েছিস।
আরে তুই ও কার সঙ্গে বকবক করছিস? ওকে পরে দেখা যাবে, আগে শয়তানটাকে মেরে হাড়গুড় ভেঙে দে।
এই ধর ধর ধর, পালিয়ে গেল। কি রে দম শেষ, এবার এবার কোথায় পালাবি?
<laughs> পালানোর জন্য আমি এখানে আসলাম না, তোদেরকে কেলানোর জন্য এখানে নিয়ে আসলাম।
তাই নাকি? এই তোরা কাজ করে কেলা তো।
না দাদা, তুই ওকে মারিস না।
সরে যা আমার সামনে থেকে। না না না, ও ও ও করিস না, না।